আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানাধীন বোয়ালিয়া গ্রামের পাশে ঐতিহাসিক গাজনা বিলে। এখানে এক ভাই, উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। হাঁস লালন পালন একটা লাভজনক ব্যবসা, এ থেকে কি পরিমাণ আয় করেছেন তিনি এবং তিনি এই হাঁসের বাচ্চাগুলা উঠাইছেন এবং এই বাচ্চাগুলো বিক্রি করবেন, শুনবো কেন তিনি এই হাঁসগুলো বিক্রি করবেন। চলুন তার সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে পিছনে যে খোলা মাঠে খামারটি দেখছেন, এই খামারটি তার। ওনার হাঁস পালন করার অভিজ্ঞতা অনেক দিনকার। ওনার এখানে একুশশো বাচ্চা ছিল, তার থেকে এখন সাড়ে আঠারোশো বাচ্চা আছে। উনি বাচ্চাগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন এবং বিক্রি করার বিক্রি করে তিনি এখান থেকে কতটা স্বাবলম্বী হতে পারেন বা এখান থেকে কী পরিমাণ আয় থাকতে পারেন, শুনবো সেই খামারের মুখ থেকে। যাদের বাচ্চা প্রয়োজন বা বাচ্চা ক্রয় করবেন তারা এই খামারের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
জি আলহামদুলিল্লাহ। আমার নাম আসলাম,
আসলাম। আপনার গ্রামের বাড়ি কোথায়?
বস্তাল,
বস্তাল। আচ্ছা, আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
পাঁচ সাত বছর,
পাঁচ সাত বছরের অভিজ্ঞতা। আচ্ছা, আপনি এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে?
সাড়ে আঠারোশোর মতন।
সাড়ে আঠারোশো। আমি তো এর আগে আপনি এখানে আসছিলাম বা একুশশো হাঁসের বাচ্চা, আর কি হয়েছে
ওই আপনি আনার সময় কিছু বাচ্চার সমস্যা ছিল।
সেগুলো মারা গেছে।
জি, ক্যাম্বেল,
এখানে কি জাতের বাচ্চা আছে আপনার? ক্যাম্বেল হাঁসের বাচ্চা। বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা কিনছিলেন আপনি?
তিন দিনকার বাচ্চা।
তিন দিনকার বাচ্চা সংগ্রহ করছিলেন আর কি।
জি জি,
এখন হাঁসের বয়স কত?
এক মাস পঁচিশ দিন।
আচ্ছা, হাঁসের যে প্রধানত দুইটা রোগের কারণে হাঁস বেশি মারা যায়, ডাক প্লে বা ডাক কলেরা, এই ভ্যাকসিনগুলো করা আছে?
জি জি জি
আচ্ছা, মূলত দুইটি রোগ কন্টিনিউ হয়ে থাকে, যেটা ডাক প্লে বা ডাক কলেরা।
জি
এই ভ্যাকসিন কি করা আছে আপনি হাঁসে?
জি জি
হাঁসের এখন বয়স তো এক মাস বিশ দিন বা পঁচিশ দিন।
জি,
তো আপনার মূলত কয়টা ভ্যাকসিন আপনি করছেন?
এটা করছে আর এটা আপনার এক দিনের ভিতর করে দেবো।
করে দেওয়া ডাক কলেরা বা প্লে করছেন, মানে ডাক প্লের পনেরো দিন পর তো ডাক কলেরা করতে হয়, আপনি সেটা করেন না আর কি, দু একদিনও করবেন।
জি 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 জি, ওই করবো।
প্রিয় দর্শক, ওনার এখানে আঠারোশো প্লাস হাঁস আছে। এই হাঁসগুলো উনি এত বড় করছে বা এক মাস বয়স বিশ দিন বয়স হয়েছে, এই হাঁসগুলো বিক্রি করবেন। আর এই হাঁসগুলো ভ্যাকসিন সম্পূর্ণ করা আছে বলতে একটা করা আছে আর একটা হয়তো দু একদিনের ভিতর করে ফেলবেন। সম্পূর্ণরূপে হাঁসগুলো ভালো আছে। আচ্ছা, হাঁস পালন করে মনে করেন কি আপনি লাভবান হতে পারছেন, বা যারা এই আপনার হাঁস ক্রয় করবেন তারা কি লাভবান হতে পারবে?
জি জি জি,
হতে পারবে। প্রিয় দর্শক, আমার এই খামারের দীর্ঘ অভিজ্ঞতা থেকে উনি উনি বলছেন যে এই হাঁস কেউ কোনো ব্যক্তি যদি নেয় বা কোনো কেউ যদি সংগ্রহ করে তা তারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। আচ্ছা, আপনি হাঁসই বিক্রি করার কারণটা কি?
আমার বড় হাঁস আছে তো, আর এই বাচ্চা আছে, কিন্তু দুটি জিনিস এক হাতে রাখলে পরে যেমন কষ্ট হওয়া যায়।
হ্যাঁ, একা রাখা সম্ভব না।
জি জি।
প্রিয় দর্শক, উনি ওনার এখানে যে আঠারোশো প্লাস হাঁস আছে, তাছাড়াও আরও নয়শো প্লাস হাঁস আছে, সেখানে সেই হাঁস একা আসলে দেখা রাখা সম্ভব না, একটা দিক থেকে আর অন্ধকার, নিজের জিনিস নিজে দেখে না রাখলে সম্ভব না। তাই উনি এই হাঁসগুলি বিক্রি করবেন। যাদের বাচ্চা প্রয়োজন বা বাচ্চা ক্রয় করবেন তারা আপনার আসলামের সাথে যোগাযোগ করবেন, আপনার খামারি, উনি আপনাদের ভালো মানের বাচ্চা দেবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।